আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? স্ক্রিনে লক্ষ্য করুন, একটা স্ক্রিনশট দেখা যাচ্ছে যেখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ অপশনটি আছে এবং স্টারের অপশনটি আছে। অর্থাৎ আপনার নিজের নামে পেজের, ফেসবুক পেজের পে আউট তৈরি করে নিতে পারবেন আপনার ব্যাংক ইনফরমেশন এবং 3 নাম্বার দ্বারা। এখন বিষয়টা হলো যে এইটা 9100 ফলোয়ারের একটা ফেসবুক পেজ, এই পেজটা বিক্রি করা হবে। এটা যদি বিক্রি হয়ে যায় তাহলে 2796 Number Page বিক্রি হয়ে যাবে। এই স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে, লক্ষ্য করুন এই যে 9100 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমি ডিটেলস দেখাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি এখান থেকে রিকমেন্ডেশন যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেব, যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা সেটা দেখব। ইয়েস, রিকমেন্ডেশন ঠিকঠাক আছে। এরপরে হচ্ছে যে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি ক্লিক করে দেব। পেজ কোয়ালিটিতেও গ্রিন টিক মারা দেখেন এবং কোনো ধরনের ইস্যু নেই। দেন হচ্ছে আমরা কি করব, মনিটাইজেশনে একটি ক্লিক করে দেব। মনিটাইজেশনে ক্লিক করে দিলাম, ইয়েস মনিটাইজেশন অ্যাক্টিভ। এবং অ্যাক্সেস টুলসে আমরা যদি ক্লিক করি যে কি মনিটাইজেশন ছিল এবং কি মনিটাইজেশনের সেটআপ আসছে, লক্ষ্য করুন এইখানে এখানে দেখা যাচ্ছে অ্যাকশন রিকোয়ার্ড, স্টার্ট সেটআপের অপশন, এই যে গেট স্টার্টেড, কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আসছে চলে এখানে গেট স্টার্টেড, ঠিক আছে। এই হলো বিষয়। এখানে দেখতে পাবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন নেই। এবং পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখবেন মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই, আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, পরবর্তীতে স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আসে। অর্থাৎ এখন হচ্ছে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং পিন নাম্বার দ্বারা এই পেজটি content monetization করতে পারবেন। এবং content monetization যদি হয়ে যায় তাহলে হচ্ছে আপনি পিকচার থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন, মানে পেজে যাই করবেন তাই থেকে আয় করতে পারবেন। মনিটাইজেশন যদি আপনি করতে না পারেন তাহলে আমি মনিটাইজেশন করায় দেব, এর সকল বিষয় আমি দেখব। যেহেতু আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং আপনারা দেখা যাচ্ছে দিনে 15 ঘন্টার মতো সাপোর্ট পাবেন এইখান থেকে, যদি পেজগুলো আমার কাছ থেকে নিয়ে থাকেন, ঠিক আছে। এই পেজটির আর একটু বিস্তারিত দেখাবো। আমি ইনসাইডে ক্লিক করব। ইনসাইডে ক্লিক করার পর ভিডিও আপলোড করা হয় না, এই কারণে রিচ একটু কম আছে। আমি যদি আপনাদেরকে অডিয়েন্সে ক্লিক করি, তাহলে দেখতে পাবেন যে এখানকার টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে। খুব ভালো একটা পেজ, কোথাও কোনো প্রবলেম নেই। যদি পছন্দ হয় আমার কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার যাবতীয় ইনফরমেশন এখন আমি দেখাবো। এই সকল ইনফরমেশন দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করুন, এটা হচ্ছে ফেসবুক আইডি এবং এখানে দেখতে পাবেন লোকেশনটা রংপুর সিটি, অর্থাৎ রংপুর মেইন শহরে আমি আছি। রংপুর মেইন শহরে থেকে শাপলাতে এসে যদি আমাকে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। তার মানে আমার সাথে সাক্ষাৎ করে আপনি পেজটি নিতে পারবেন। যদি লোকেশন আপনার অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় দেন পেমেন্ট করে পেজটি নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, এখানে প্রতারণা হয় সবচেয়ে বেশি। কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা, এই কারণে আমি আমার ডিটেলস এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেটা বলছিলাম, এটা আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। লক্ষ্য করবেন অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। এখানে দেখেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল। দেন নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি। এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, আর এখানে দেখবেন একটা পোস্ট করা আছে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে, এই কারণে এই তথ্যগুলো আপনারা দেখে নেবেন। দেন যোগাযোগের দ্বিতীয় মাধ্যম হচ্ছে এই যে আমার পেজ, এই পেজেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা এখানেও যোগাযোগ করে আপনার হচ্ছে যে পেজটি নিতে পারেন। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং কন্টেন্ট ক্রিয়েটররা অবশ্যই এই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের আপডেট জানার জন্য এবং সিক্রেট কিছু বিষয়ে জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।
কমেন্টে জানান আপনার অনুভূতি।